হ্যান্ডেল নতুন বসানো টিউবওয়েল লোহার পরিবর্তে বাঁশের হ্যান্ডেল এরকম একটি আজব ছবি দেখা যাচ্ছে পূর্বস্থলে এক নম্বর ব্লকের সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েতের জালাহাটি পাঠান আর এই আজব টিউবওয়েলে পানীয় জল নিতে বাধ্য হচ্ছেন এলাকার মানুষ এই টিউবওয়েলের জলেই জলে চলে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র এই কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মীর আবেদন টিউবওয়েলটি মেরামত করে দেওয়া হোক অথচ স্থানীয় সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েত দু হাজার চব্বিশ আর্থিক বছরে টিউবওয়েলটি বসিয়েছে তার জন্য ফলকও লাগানো হয়েছে সেই ফলকে দেখা যাচ্ছে টিউবওয়েলের বরাদ্দ করা হয়েছিল আশি হাজার ছশো আটাত্তর টাকা কিন্তু ব্যয় হয়েছে সাতষট্টি হাজার একশো একাত্তর টাকা অর্থাৎ পঞ্চায়েতের বরাদ্দকৃত টাকা অনেকটাই বেঁচে গেছে কিন্তু টিউবওয়েলে লোহার বদলে বাঁশের হ্যান্ডেল কেন মানুষ প্রশ্ন তুলছেন তবে কি পরীক্ষামূলকভাবে লোহার বদলে বাঁশের ব্যবহার করা হচ্ছে এ ব্যাপারে সংশ্লিষ্ট প্রধানের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি একটাই হচ্ছে আমার চারিদিকে জলে ভর্তি যদি একটু মাটি ফেলে দেওয়ার ব্যবস্থা করা হয় তাহলে বাচ্চারা খুব উপকৃত হবে হ্যাঁ বাচ্চারা স্কুলে আসতে পারবে আর বুঝতেই পারছেন আমাদের কলগুলো অন্তর অন্তর এসে দেখছি ভাঙা কি কি হয়েছে জানি না সঠিক কিন্তু কলের ব্যবস্থাটা যদি করে দেওয়া হয় আমি পরিষেবাটা ভালো করে করতে পারি এই কল দিয়ে কি জল হ্যাঁ এই কল থেকে আমি আজকে জলটা নিয়ে নিজ রান্নাটা করবো এখানে কতজন আছে মোটামুটি কতজন আছে বলতে আমার টোটাল দু পনেরো জনের পরিষেবা আচ্ছা এটা কোন জায়গা এটা জ্বালা আছে মুসলিম পাড়া আপনি ক্লাবে বেশি মুসলিম পাড়ার আচ্ছা আপনার নাম কাজল দাস আমি সন্ধ্যাপার কন্সিনে পেক করে নিন যেই ঠিক করা হয় আর মাঝে মাঝে একে বদমাইশ করে ভেঙে দিয়ে যায় ঠিক আছে এখানে মানে জলটাও জমে আছে ক্লিয়ারই হয় না সরকার থেকে যদি ড্রেনটা করে দেওয়া হয় আর এই কলগুলো ঠিক করে দেওয়া হয় হ্যাঁ ভালো হয় আর এটা ভরাট করে দিলে ভালো হয় এই ল্যাপটা যেরকম আছে এখানে পড়ানোর চালানো করা হয় বাচ্চাদের হ্যাঁ এখানে যদি ভালো করে স্নান ফান করে দেওয়া হয় একটু ভালো করে এই ঘরটা উন্নতি করা হয় তাহলে আরও ছেলেপেলে পড়াশোনা ভালো হয় আর কি এই তাহলে আরো সুবিধা হয় আর কি আপনি এখানে কি করতে এসছেন আমি আমাদের বাড়ি থেকে একটু কিছু জানতে এসছি আমাদের বাড়িতে ছোট ছেলে পিলে আছে এখানেই নাম এখানেই বাড়ি এখানেই বাড়ি আমার এই পাশেই বাড়ি কি নাম মুজাম শেখ আমার নাম